সন্তান মা বাবার কাছে আল্লাহর পক্ষ থেকে রাখা বহুত বড় আমানত। আমানত বলা হয় যে জিনিস দখলে আমার, কিন্তু মালিক আমি না। সন্তান দখলে আমার, কিন্তু বাপ মা কোনো সন্তানেরই মালিক না। সন্তানের মালিককে আল্লাহ, মালিককে আল্লাহ। এজন্য সন্তান আল্লাহর পক্ষ থেকে রাখা আমানত কার কাছে? বাপ মার কাছে। আমানতের বস্তু ব্যবহার করার তরিকা কি? তরিকা হলো নিজস্ব কোনো এখতিয়ার চলে না, নিজের মর্জি একবারেই চলে না আমানতের বস্তুর উপর। আমানতের জিনিস, আমানতের বস্তুটা যিনি আমানত রাখছেন, অর্থাৎ যিনি মালিক, তার মর্জি মতোই ব্যয় করতে হয়, তার মর্জি মতোই ব্যবহার করতে হয়, তার মর্জি মতোই চালাইতে হয়, তাহলে আমানতদারি রক্ষা হয়। আর যদি কোনো আমানতদার নিজের মর্জি চালায়, মালিকের মর্জি পরোয়া না করে, তবেই আমানতে খেয়ানত হয়। আমানতে কি হয়? খেয়ানত হয়। আর যে আমানতে খেয়ানত করে তার ব্যাপারে আল্লাহর নবীর ধমকি আছে। নবীজি বলেন, লা ঈমানা লিমান লা আমানাতালা, লা ঈমানা লিমান লা আমানাতালা, লা ঈমানা লিমান লা আমানাতালা। রাসূল তিনবার বলছেন, যার আমানতদারি নাই তার ঈমান নাই, যার আমানতদারি নাই তার ঈমান নাই, যার আমানতদারি নাই তার ঈমান নাই। অন্য হাদিস শরীফে রাসূল বলেন, ইজা যুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআ। যখনই তোমরা দেখবা আমানতে বেশি বেশি খেয়ানত হইতেছে, তখনই কিয়ামতের অপেক্ষা করো। তাহলে যে মানুষটা বেশি বেশি আমানতে খেয়ানত করে তার ব্যাপারে নবীজির ধমকি হতে পারে তার মরণের সময় ঈমান নসিব হবে না। রাসূল এত বড় ধমকি দিচ্ছেন, ঈমান থাকে না। প্যারে হাজিরিন, এজন্য সন্তান মা বাবার কাছে আল্লাহর পক্ষ থেকে রাখা আমানত। অতএব আমার সন্তান দখলে আমার, মালিক আল্লাহ, এই কথাটা দিলের ভিতরে সব সময় রাখতে হবে, ঠিক কিনা? এজন্যই এই সন্তান কিভাবে আমি বড় করব, সন্তানের লালন পালন কেমনে করব, সন্তানকে আমি কি খাওয়াবো, সন্তানকে আমি কি পড়ালেখা করাবো, সন্তানকে আমি কি দেখাবো, সন্তানকে আমি কি শোনাবো, সন্তানকে আমি কেমন কাপড় পরাইব, এই সব কিছু মা বাবার সিদ্ধান্ত মতে হবে না। কারণ বাপ মা মালিক না, মালিক আল্লাহ। অতএব আল্লাহর মর্জি মতোই সব কিছুই করতে হবে। আমার সন্তান দখলে আমার, আল্লাহ আমার কাছে আমানত রেখে পরীক্ষা নিতেছেন, আমি আমানতদারি রক্ষা করে চলি না খেয়ানত করি। আমার সন্তান তার দেখা, তার শোনা, তার পড়ালেখা, তার পোশাক আশাক, তার বড় হওয়া, লালন পালন সব কিছুর ব্যাপারে আল্লাহ যেভাবে কয় এভাবেই তারে লালন পালন করতে হবে, তবেই আমানতদারি রক্ষা হবে। আর যদি আল্লাহর মর্জি বাদ দিয়া নিজের মর্জি মতো সন্তানরে বড় করি, তাহলে আমানতে খেয়ানত হবে। আমানতে কি হবে? কিয়ামতের মাঠে বহু সন্তান মা বাবার বিরুদ্ধে মামলা দিবে শুধু খেয়ানত করার কারণে। সন্তান তো শিশু, সন্তান তো অবুঝ, শিশুকালে তো আর আপনারে ডাক লইতে পারতো না, আউক দিতে পারতো না যে আব্বা আমারে তুমি কিতা পড়াও, আব্বা আমারে কিতা দেখাও, এই কথা তো বাচ্চা কইতে পারতো না, তাই বাচ্চা তো ছোট। আমি বাবা আমি মা তারে যেভাই শিখাইতেছি, যেভাই দেখাইতেছি, এভাই সে বড় হইতেছে। কিন্তু হাসরের মাঠে এই বাপ মার বিরুদ্ধে সন্তান মামলা দিব, আল্লাহ আজ আমি জাহান্নামী আমার বাপ মার কারণে। তো আল্লাহ আজ আমি নামাজ পড়ি নাই, মদ খাইছি, নেশা করছি, এই অন্ধকার জগতে যাওয়ার পিছনে আমার মা বাবা দায়ী। জিগাও আমার বাপ মায় আমানত রক্ষা করে আমারে বড় করছে নি। যদি আমানতদারি তারা বুঝছে আমারে লালন পালন করত, আমি জাহান্নামী হওয়ার কথা না। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। সন্তান বলবে, মালিক আমার মা বাবাকে ডাবল শাস্তি দাও, ডাবল। আমাকে জাহান্নামের ভিতরে তুমি যেই পরিমাণ শাস্তি দিবা, আমার মা বাপরে ডাবল শাস্তি দাও, কারণ এই বাপ মার ভুলের কারণে আজ আমি জাহান্নামী। অথচ দুনিয়ার সকল সন্তান আল্লাহর পরিচয় নিয়ে দুনিয়াতে আসে। নবীজি বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর নবী বলেন, উম্মতের দল, সমস্ত সন্তান দুনিয়াতে আগমন করে আল্লাহর পরিচয় নিয়া, আল্লাহ পাকের মারিফত লিয়া। আল্লাহরে মঈনুদ্দিন চিশতি যেইভাবে চিনে, আব্দুল কাদের জিলানী আল্লাহকে যেইভাবে চিনে, নবীজি বলেন এইভাবে দুনিয়ার সকল সন্তান আল্লাহরে চিনে দুনিয়াতে আসে। সুবহানাল্লাহ। ইহুদির সন্তান, নাসারার সন্তানটাও আল্লাহর পরিচয় নিয়ে দুনিয়াতে আয়। আমার আপনার সন্তানও আল্লাহর পরিচয় নিয়ে দুনিয়াতে আসে। কেমন চিনা চিনে? কয় 100-এর 100 আল্লাহরে চিনে। সুবহানাল্লাহ। সে তো দুনিয়াতে আসছে পাক্কা নামাজি হইয়া, সে তো নামাজ লইয়াই দুনিয়াতে আইছিল, কিন্তু বাপ মার ভুলের কারণে সে নামাজ ভুলা গেছে কিনা জোরে বলেন। সে তো হালাল হারাম ভালো করে চিনত, মা বাবার ভুলের কারণে সন্তান বেলাইনে বেপথে চলে গেল রে যুবক। এজন্য বাপ মা ভুল করা যাবে না। সন্তান পেটে আসা মাত্রই তো মার দায়িত্ব শুরু হয়ে গেল, বাবার দায়িত্ব শুরু হয়ে গেল, এমনকি বিয়ার আগ থেকেই তো শুরু হয়ে যায়। আমার সন্তানের মা আমি কারে বানাবো, এই বিষয়টা বিয়ার আগেই চিন্তা করা লাগবে, ঠিক কিনা? বউ আনতেছি শুধু বউ নয়, বিয়া করার অর্থ বউ আনা না, বিয়া করার অর্থ হলো আমার সন্তানের মা আনা, ঠিক কিনা? কেমন হবে আমার সন্তানের মা, কেমন কেমন, এই চিন্তাটা যুবক মাথার মধ্যে রাইখে তোমাকে বিয়ের জন্য আগাইতে হবে। শুধু বউ আনা বিয়ার উদ্দেশ্য নয়, বিয়ার উদ্দেশ্য হলো আমার সন্তানের মা আনা। এজন্যই তো চিন্তা করতে হবে। শুধু রূপ দেখে বিয়া করা যাবে না, বংশ দেখে বিয়া করা যাবে না, টাকা দেখে বিয়া করা যাবে না, লন্ডনী দেখে পাগল হওয়া যাবে না। নবীজি বলেছেন ফাসফার বিজাতিদ্দিন, দিনদারিটাকে তোমরা বেশি প্রাধান্য দাও। দেখো মেয়েটা পর্দার ভিতরে চলে কিনা, দেখো সে নামাজ কালাম জানে কিনা, দেখো যারে বউ বানাইবা, যারে আমার সন্তানের মা বানাইবা, তার মা কেমনে চলে। খালি যারে আনতেছো হে খালি বোরকা পরে এটা না, তার মাও কেমনে চলে এটাও দেখো, ঠিক কিনা জোরে কও? সব সময় মনে রাখবেন, সন্তানের উপরে মার আসর বেশি পড়ে, বাপের চেয়ে সন্তানের উপরে মার আসর বেশি পড়ে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক হাদিস শরীফে বলেছেন, আল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি।
একজন মাকে আল্লাহ প্রশ্ন করবে তার স্বামীর ঘরের ব্যাপারে, আর আলাদা একটা প্রশ্ন করবে সন্তানের ব্যাপারে। এই সন্তানের ব্যাপারে মারে আল্লাহ আলাদা প্রশ্ন করব, বাপ মারে তো করবই, মারে আলাদা প্রশ্ন করব। কারণ সন্তান মার টাচে বাবার চেয়ে বেশি ছিল। 10 মাস 10 দিন ছিল মার পেটে, না বাপের? 10 মাসের মধ্যে কি 5 মাস বাপে লইছে পেটো বাক বাক কইরা? 9 মাস 10 মাস যা ছিল পুরাটাই কার পেটো? তো মার পেটো আসিল। এখানে ও মায় যা করছে, মায় ঘর কেমনে চলছে, মায় বাইরে কেমনে চলছে, মায় কিতা কইছে, মায় কিতা দেখছে, সব আসর পেটের সন্তানের উপরে পড়ছে। বুঝবে না পর্দা কি জিনিস, কিন্তু পর্দা করবে, কারণ দেখতেছে মায় মাথার কাপড় দিয়ে চলে, দেখতেছে মায় পরপুরুষের সাথে কথা কয় না। এই জিনিসটা দেখিয়া শিশু মেয়েটা, অবুঝ বাচ্চাটা, সেও মাথায় কাপড় দেওয়া শিখিলায়। মাতো না বা? হ্যাঁ, আমার ছোট মেয়েটা আয়েশা এখন 9 বছরে পড়ছে। আমি দেখছি আরো 2 বছর আগে ওই যদি তার মা ইরুমও থাকছুন আর তার কোনো চাচা ইরুমও ঢুকতা চাইছুন, চাচা জানেন না ইরুমও তার মা আসুন, তো দৌড় দিয়ে গিয়ে এমনি খমর ধরে লিছে, খমর ধরে কয়, চাচু ইরুমে যাইয়েন না, ইরুমে আম্মু আছে। হে ফর্দার কিতা বুঝে? 6 বছর 7 বছরের বাচ্চা ফর্দার কিতা বুঝে? কোনটা বুঝে? কিন্তু হে দেখতেছে সুডুখাল থেকে যে তার মা তার চাচারার সামনে যাইন না, তার চাচারাও তার আম্মার সামনে আইন না, এটা বুঝে লেছে। এজন্য অন্য কোনো পুরুষ মার রুমে ঢুকি যাইব এটা হে মানতে রাজি না, দেয় না, বুঝে লেছে। তাহলে বোঝা গেল মার আসরটা সন্তানের উপরে বাবার থেকেও বেশি পড়ে। আমার ভাইয়েরা বন্ধুরা, যুবক পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি মিষ্টি খায়, সন্তান বড় হওয়ার পরে মিষ্টি প্রিয় হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি টক খায়, সন্তান বড় হওয়ার পরে টক প্রিয় হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি ঘুমায়, সন্তান বড় হওয়ার পরে অলস হয়। পেটে সন্তান নিয়ে যদি মা ঘরের টুকটাক কামকাজ করে, এই সন্তান বড় হওয়ার পরে কর্মঠ হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি গান শুনে, সন্তান বড় হওয়ার পরে গায়ক হয়। খালি গান গাইব, খালি গান গাইব, খালি গান মুখ দিয়া বাইরিব। আর পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করে, এই সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হয়। পেটের সন্তানের উপরে মার আসর, পেটের সন্তানের উপরে মায়ের আসর। পাত্র যেমন হয়, জিনিসের উপরে পাত্রর আসর গিয়া পড়ে।
তরকারির ফাতিলও যদি চা জাল দিন, এই চা মিঠা লাগবো না জাল লাগবো? বুরুঙ্গার মানুষের মাতুন নেওয়া। আপনারা চা তরকারি ফাতিলও খাননি? হ্যাঁ, একদিন চা খাইয়া দেখবা তরকারি ফাতিল, দেখবা চা জাল লাগে। কি জন্য? কি জন্য? তরকারির ফাতিলের আসর সার উফরে দেয়া পড়ছে, বোঝা গেল পাত্রের আসর। পাত্র যেটা হয় এই পাত্রের আসর জিনিসও যায় পড়ে, ঠিক কিনা জোরে বলেন? মা হলো পাত্র, বাবা হলো পাত্র। এই মার আসর সন্তানের উপরে যায় পড়বে। মা যদি পেটে সন্তান নিয়ে পর্দার ভিতরে থাকে, এই সন্তান বড় হওয়ার পরে আল্লাহ বলা হয়, এই সন্তান বড় হওয়ার পরে বুজুর্গ হয়, এই সন্তান বড় হওয়ার পরে মেধাবী হয়, ব্রেইন বড় ধারালো হয়। আর পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি বেপরদায় চলে, পরপুরুষের সামনে যায়, পরপুরুষ যদি মার পেটের সন্তান এই জিনিসটা তারা যদি দেখে, তাহলে এই সন্তান বড় হওয়ার পরে ব্রেন ঢিলা হয়, বেহায়া হয়। মা বেহায়ার মতো চলছে যদি, তাহলে পেটের সন্তানের উপরে বেহায়ার আসর গে পড়ে, এই সন্তানের লাজ লজ্জা কমইব, শরম কমইব। এটা অভিজ্ঞরা অভিজ্ঞতার আলোকে বলছেন, এটা হাদিস না, অভিজ্ঞরা অভিজ্ঞতার আলোকে বলছেন। 16 ডিসেম্বরে বাইরেছি ঢাকা থেকে, যাব আমি বরিশাল মাহফিলে। পোস্তগোলা ব্রিজের উপরে যায় দেখি আমার গাড়িই যায় না, মানুষের ঠেলায়, খালি জোয়ান ফুয়ার ফুরি সব আইসেন রাস্তা। 16 ডিসেম্বর বিজয় দিবস উদযাপন করে। নজর পড়ছে এক মহিলার পায়, পর্বত তো গাড়ির সামনে পড়ছে, আমার নজর আমি আটকাই মুখে নজর পড়ছে, আমি তার বডির কন্ডিশন দেখিয়া বুঝতাছি কোন দিন না কোন টাইমে বাচ্চা হয় ঠিক নাই। কথাটা বুঝছেন না আমার? সব বাংলা এখন যেত না। তার বডির কন্ডিশনে বোঝা যায় এই মহিলার বাচ্চা কোন টাইমে হয় ঠিক নাই, কোন দিন না। এই মহিলাটা এইভাবে এত বড় একটা ফেট লইয়া সে যে হাজার হাজার ফুলাবানের সাথে আইয়া রাস্তার ডলাডলি করে, ই ফেট থেকে আব্দুল কাদের জিলানি আইব, জোরে খবর, মঈনুদ্দিন চিশতি আইব, কিতা আইব, এশা শিকদার, ঠিক না নি? হ্যাঁ, ওই আরেকজন হাসি নাইব, হাসি হাসি নিয়ে আইব।
পরে আপনি আমরার কাছে আমরা দুষবা, হুজুর ফুলায় যে ইয়াবা খাওয়া খায় আর যে ট্যাবলেট খায়, হুজুর একটু পানি ভরা দিন। হুজুরে দিবা পানি ভরা, খাম হইতো না। গন্ডগোল তো লাগাইছেন আপনি ফেডও থাকতে হই, তো এখন হুজুরে পানি ভরা খাম হইব কেমনে? মাতো না বা। রোগ যেখানে ইগানো ওষুধ দেও, আগুন যেখানে ইগানো পানি দেও। আগুন লাগছে শেরপুর, পানি দেও ফরিদপুর। কুশিয়ার আর সব পানি ডাললো আগুন নিব্য নি শেরপুরে আগুন। গন্ডগোল লাগাইছে আমি, রোগ আমার আসমানও, ডাক্তার দর্শি জমিনও, আর দূর সকলতা মেসাবের পানি ভরা দেন কাম হয় না। আর আমি বাড়িতে আইয়া ওই পারলে মাইক লইলাই নাই রে, আগের হুজুর নাই, আগের মেসাব নাই। বলে কি হয়েছে? আগের হুজুররা ফু দিলেই ডাইরেক্ট অ্যাকশন আসিল, আর এখন কয়বার যে মেসাবের কাছে পানি আনলাম কাম হয় না, ফুলে আরো বেশি খায়। তো এই অবস্থা, এই যে এখানে রিয়েকশনের জায়গায় রিয়েকশন হইতেছে, এটা হুজুরের দোষ না তো, দোষটা তো যেখানো এখানেও ওষুধ লাগবো, আগুন যেখানে এখানেও পানি লাগবো। এজন্যই আমি বলি যে আমরা আগে রোগ ধরি, রোগ দইরা চিকিৎসা করেন, রোগ না দইরা খালি টেস্ট দিব ডাক্তারে 10টা 20টা 25টা গেলেও বর্তমানে ডাক্তার হলদের কাম হইল রোগ ধরাধরি নাই। আপনি খালি গেছেন না, গেলে পরে কইব এই টেস্ট, এই টেস্ট, এই টেস্ট, 10টা 20টা টেস্ট দিয়া দিল, আর এখান থেকে হের পার্সেন্টেজ আইলো। এখন আপনার টেস্ট লইয়া যায় না, এখন টেস্ট করাইতে করাইতে আপনি বেস্ট হয়ে গেছেন। বাড়িও বেসো, জমিও বেসো, পারলে গাড়িও বেসো, এই টেস্টের টাকা দিতে দিতে হয়, ঠিক না নি? এটা হইলো বর্তমান আমাদের দেশে ডাক্তারের হালত। আর আমরারও এই অবস্থা, সমাজের অবস্থা এরকম, আমরাও রোগ একানো আর ডাক্তার ধরি আর একানো। মেসাবের কাছে পানি ভরার জন্য যাই, কাম হয় না, কাম হইতো না। এজন্য আমার ভাইরা, বন্ধুরা, যুবক, যে কথা বলতেছিলাম একটু মন দিয়ে শোনো। পেটের সন্তান পেটে আসা মাত্রই তোমার দায়িত্ব শুরু হয়ে গেল। পর্দার ভিতরে থাকো, পর্দার ভিতরে থাকো, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। এজন্যই তো খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির আম্মা একদিন মঈনুদ্দিন চিশতিকে বলতেছেন, বাবা মঈনুদ্দিন, ও বাবা মঈনুদ্দিন, প্রথম দেখায় তোমার চেহারা দেখে 90,000 হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। এটা তোমার কোনো ক্রেডিট নয়, এটা আমি মার ক্রেডিট, আমি মার ক্রেডিট। মঈনুদ্দিন চিশতি কয়, হ মা তোমারই ক্রেডিট। মা কয়, বাজান, জীবনে আমি মা কোনোদিন তোমাকে অজু ছাড়া দুধ খাওয়াই নাই।
তোমারে সিলেট নিয়ে পালাইতে আইতি বাজারি মাঝে তুমি কালকে আহি কেন আসলাই না কেন? তাইলে এই গন্ডগোল ওই লোকের লাগে কেন? তুমি আসলাই মনে তকবির দেওয়ার লোক বহু আছে, একটু নীরবে শোনো, কথা শোনো। দুধ খাওয়ানো অবস্থায় আমি মা কোনোদিন তোমাকে অজু সারা আমি দুধ খাওয়াই নাই রে বাজান। এজন্যই তো তুমি মঈনুদ্দিন চিশতি হইছো। আল্লাহু আকবার জোরে বলেন। আজও যদি কোনো মা মঈনুদ্দিন চিশতির মতো মা হয়, আল্লাহ পাক চিশতির জন্ম দিবে। আব্দুল কাদের জিলানীর মার মতো মা হও, আজও আল্লাহ আব্দুল কাদের জিলানীর জন্ম দিবে। নবীর দরজা আল্লাহ বন্ধ করেছে, কিন্তু ওলি আল্লাহ আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। কাতিয়ার সাপ এখনো আসবে, গুলমুকাফনের সাপ এখনো আসবে, এই যুবক গৌরিয়ার সাপ এখনো আসবে। যদি তাদের মার মতো মা হও, তাদের বাবার মতো বাবা হও। কারণ নবী আসার দরজা বন্ধ, কিন্তু ওলি আল্লাহ আসার দরজা আল্লাহ বন্ধ করে না। ঠিক কি না? প্রশংসা করব কার? হয় নাই মালিকের নাম কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াতে বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती भी कुछ काम हक ले खुदा दा, ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। এরপরে আমার ভাইরা বন্ধুরা, আমার সন্তান আমার ঘরে আসা মাত্রই, দুনিয়াতে আসা মাত্রই ঘরটা তার প্রথম বিদ্যালয়, মা হলো তার প্রথম শিক্ষিকা, বাপ হলো তার জীবনের প্রথম শিক্ষক। এই মা বাবার কাছ থেকে জীবনের প্রথম সে শিখতেছে, বাপ মার কাছ থেকে প্রথম সে দেখতেছে। এজন্য বাপ মা হলো তার জীবনের প্রথম শিক্ষক, ঘর হলো তার প্রথম মাদ্রাসা। এই ঘর থেকে এই জীবনের প্রথম, জীবনের প্রথম, জীবনের প্রথম শিক্ষকের কাছ থেকে প্রথম বিদ্যালয়ে যা দেখবে, যা শিখবে, এটা মরণ পর্যন্ত তার মেমোরিতে রেকর্ড হয়ে থাকবে।
কারণ শিশুদের দিল দেমাগ কাদা মাটির মতো, কাদা মাটির মধ্যে যা খুশি তা লেখা যায়। মাটি যদি শক্ত হয়ে যায় লিখতে চাইলেও লেখা যায় না। শিশুদের দিল দেমাগ হলো কাদা মাটির মতো, চোখ হলো তাদের ভিডিও রেকর্ডার, কান হলো তাদের অডিও রেকর্ডার। শিশুরা ঘরের মধ্যে চোখ দিয়া যা দেখে মেমোরিতে ভিডিও আকারে রেকর্ড করে রাখে, কান দিয়ে ঘরের মধ্যে যা কিছু শুনবে অডিও আকারে রেকর্ড করে রাখবে। যেদিন বাচ্চা সাপ্লাই দিবে ওই দিন এতদিন যা রেকর্ড হয়েছে সাপ্লাই কিন্তু তাই দিবে। টেপের মধ্যে আপনি যদি গান রেকর্ড করেন গান বাজবে, টেপের মধ্যে আপনি কোরআন তেলাওয়াত যদি রেকর্ড করেন তেলাওয়াত বাজবে। এইবার আপনার সন্তানের চোখ নামক ভিডিও রেকর্ডার, এই রেকর্ডারে তুমি কি রেকর্ড করাবারে যুবক, এটা তোমার সিদ্ধান্ত। কান নামক অডিও রেকর্ডারে তুমি কি রেকর্ড করাবা সিদ্ধান্ত নিবে মা, সিদ্ধান্ত নিবে বাবা। যদি আমি কোরআন তেলাওয়াত রেকর্ড করাই কানে, আমার সন্তান বাজাইবে যখন তেলাওয়াত বাজাইবে। চোখের মধ্যে যদি নামাজ পড়ার দৃশ্য রেকর্ড করাই, আমার সন্তান যদি দেখে মা পর্দা করে, পর্দা করার দৃশ্য যদি আমি রেকর্ড করাই চোখে, এই বাচ্চা বড় হওয়ার পরে পর্দার পক্ষেই কথা বলবে। এজন্য আমার সন্তান দুনিয়াতে আসছে আল্লাহর ওলি হইয়া, কবরেও যাবে আল্লাহর ওলি হইয়া। যদি বাপ মা আমানতদারি রক্ষা করে তারে বড় করে, কবরেও যাবে সে আল্লাহর ওলি হইয়া, দুনিয়া আসছে সে আল্লাহর ওলি হইয়া। এটা আমার নবী বলেছেন। এরপরে এই ওলায়ত যদি নষ্ট হয়, বুজুর্গি যদি নষ্ট হয়, নবী কয় বাপ মা দায়ী। বাপ মার কারণে সন্তান ইহুদি হয়, বাপ মার কারণে নাসারা হয়, বাপ মার কারণে মুশরিক হয়। নবীজি বলেছেন এই কথা, আমি মৌলবী কই নাই, কইছেন আমার রসুল। এজন্য আমি বলতেছি ভালো করে শুনবেন। এ যুবক ভালো করে ইয়াদ রাখো, আমার সন্তান দুনিয়াতে আসা মাত্রই আমি তার প্রথম শিক্ষক, আমার মা তার প্রথম শিক্ষিকা, ঠিক কি না? আমার স্ত্রী তার প্রথম শিক্ষিকা আর আমি বাপ তার প্রথম শিক্ষক। এখন আমি তারে যা শিখাইমু এটা তার মরণ পর্যন্ত আসর করবে। এখনো মনে পড়ে আমার সেই ক্লাস 3-তে না 4-এ জানি পড়ি, আমার আব্বা একজন জেনারেল শিক্ষিত মানুষ, আমার গোটা ফ্যামিলি জেনারেল শিক্ষিত, এই লাইনে শুধু আমি একা। আব্বা সরকারি চাকরিজীবী, বর্তমানে রিটায়ার্ড, বাইত সচিব, রানিং উপসচিব, বর্তমানে আইন উপদেষ্টার সচিব, একান্ত সচিব, আমার আপন ছোট ভাই। তো আমার আব্বা যখন এখানে আব্বার পাশে আব্বার একজন বন্ধু আসছেন, আমি ছোট ওই রুম থেকে আব্বার পাশে আসলাম, আইসে একটু বসলাম, বসে একটু ঘেঁষাঘেঁষি করতেছি। ছোট বাচ্চারা দেখবেন বাপ মার পাশে আইসে এমনি ডলাডলি করে, তো মেহমান দেখলে আরেকটু যেন উদাই যায়। তো আইয়া এভাবে আইয়া একটু ঘষাঘষি করতেছি। তা আব্বা আমারে বলতেছেন, বাবা আইসো তো ভালো কথা, সালাম কই?
কি কইছেন? সালাম কই? তা আমি শরম পাইয়া কইতেছি আসসালামু আলাইকুম আঙ্কেল। তা আমার আঙ্কেল বলতেছে ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো, বেঁচে থাকো বেঁচে থাকো। উনি তো খুশি, কিন্তু আমার আব্বা বলতেছে না আমি তোমার সালাম নিলাম না। আব্বা আমার কি বলছেন? আমি তোমার সালাম নিলাম না, তুমি রুম থেকে বের হও, রুম থেকে বের হও, আবার রুমে ঢুকবা, সালাম দিয়ে ঢুকবা, যেভাবে বাবা তোমার শিখাইছে এইভাবে। তো আমার আঙ্কেল বলতেছে ভাই বাদ দেন, ছোট মানুষ বুঝছে না, হয়তো এখন সালাম দিছেই, সংশোধন তো করে নিছে। আব্বা তখন বলতেছেন ভাই এখন যদি ওর সালামটা আমি নিয়ে নেই সারা জীবন ইয়াদ থাকবে না। আব্বা আমারে বের করছেন রুম থেকে, আমি রুম থেকে বের হইছি, বের হইয়া আবার সালাম দিয়ে রুমে ঢুকছি, যার কারণে আজ 35 বছর পরেও আমার সেই সালামের কথা আজও মনে আছে। আগেই বলেছি বাবা হওয়া সহজ, আদর্শ বাবা হওয়া কঠিন। মা হওয়া সহজ, আদর্শ মা হওয়া কঠিন। সবাই তো আদর্শ সন্তান চাই, পৃথিবীতে এমন কোনো মা নাই বাবা নাই যে সন্তান আদর্শ সন্তান চায় না, ভালো সন্তান চায় না। কিন্তু আদর্শ বাবা কয়জন হতে পারলাম? আমার আদর্শ সন্তান পেতে হলে তো আমি বাবাকে আদর্শ বাবা হতে হবে। একটা আদর্শ সন্তান পেতে হলে তো আমি মাকে আদর্শ মা হতে হবে। 16ই ডিসেম্বরে আমি বের হইলাম বেপরদায়, শত শত যুবকের সাথে ডলাডলি করলাম, আর আমি আমার সন্তান আদর্শ সন্তান চাই, এটা কি কোনোদিন সম্ভব বলেন? এজন্য বলি যুবক ভালো করে শোনো, আমার আপনার দায়িত্ব অনেক দায়িত্ব, মা বাবার অনেকগুলি দায়িত্ব। সন্তানকে তুমি সালাম কালাম শিখাও, সন্তানকে তুমি কালেমা শিখাও, সন্তানকে দোয়া দরুদ তুমি শিখাও, এগুলা তো বাপ মার দায়িত্ব। মক্তবে দেওয়ার পরে মাদ্রাসায় ভর্তি করার আগেই তো বাপ মার কিছু শিখানির দায়িত্ব আছে। আমাদের বাপ মা তো আমাদেরকে অনেক দোয়া দরুদ এগুলা তো শিশুকালেই ঘরে থাকতেই শিখাইয়া দিছেন, আপনাদেরকেও শিখাইছেন। আগে ছিল, এখন নাই। এখন হইছে মা মোবাইল টিপতেছে, বাবা মোবাইল টিপতেছে, দোয়া শিখাইবো কোন টাইমে? ঠিক না? ঘুমের দোয়া যেই টাইমটাতে মা শিখাইবার কথা, যেই টাইমটাতে আমাদের মা আমাদেরকে ঘুমের দোয়া শিখাইছেন, এই টাইমে এই জমানার মায়েরা মোবাইল টিপে টিপে ঘুমায়। এই সময়টা বাবা মোবাইল টিপে টিপে ঘুমায়। সন্তান ঘুমের দোয়া শিখবে কার কাছ থেকে? শিখবে কার কাছ থেকে? ঠিক কিনা ভাই?
আমি যদি বলতাম বাবা ডান হাতে খাও আল্লাহ খুশি হয়, সব শিশু বাচ্চারা জিগাইতো আম্মু আল্লাহ খুশি হইলে কি হয়? এ বাচ্চাদের খাসলত হইল প্রশ্ন করা। তখন আপনি কইতেন আল্লাহ খুশি হইলে বেহেশত পাওয়া যায়, জান্নাতে যাওয়া যায়। তখন এই বাচ্চারা আবার প্রশ্ন করবে আম্মু জান্নাত কারে কয়, ঠিক না? আপনি বলতেন জান্নাত চিরস্থায়ী শান্তির ঠিকানা, মরণের পরে আল্লাহ দিব। ওই যে জান্নাতের পরিচয়টা আপনি এক কথায় বাচ্চারে শোনায় দিছেন তার শিশুকালে, এই কথাটা তার দিল আর দেমাগের মধ্যে পাথরে খোদাই করে লিখে দিছেন। এই জান্নাতের পরিচয় সে শিশুকালে নিয়ে গেছে তার মেমোরিতে, মরণ পর্যন্ত এটা ভুলবে না, ইয়াদ থাকবে।